বিরতির পর স্বাগত। কুখ্যাত এক চোরকে হাতে নাতে গ্রেফতার, হাতে নাতে ধরে তার বাড়িতে ভাঙচুর, এমনটাই কিন্তু অভিযোগ বিশালগড় থেকে। বিশালগড় ঘনিয়ামারা এলাকায় কুখ্যাত অপরাধী জুয়েল আহমদের বাড়িতে জনতাদের হানা, গাড়ি ভাঙচুর করা হয়। কাম থানা থেকে রাবারের মেশিন চুরি করে এনেছিল গভীর রাতে সে। শনিবার সকালেই দুই এলাকার মানুষ তার বাড়িতে অভিযান চালাতেই দেখা যায় জুয়েল সহ আরো দুই চোরকে নিয়ে এসে বসে নেশা করছে। তখনই তাকে উত্তম মধ্যম দেওয়া হয়, কিন্তু জুয়েল ও আকাশ নামের দুই চোর পালিয়ে যায়। জয়ন্ত নামে এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘনিয়ামারার এই জুয়েলের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। তবে নেশা কারবারের সাথে চুরির বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে, কারণ রাজ্যব্যাপী যে চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে তার পেছনে মূল যে কারণটা দায়ী করা হচ্ছে তা হলো নেশা। কারণ নেশার সামগ্রী কিনতে গিয়ে কিন্তু চুরি কাণ্ড চালাচ্ছে সেই নেশাখোররা, এবং চুরি করেই সেই টাকা দিয়ে তারা নেশা সামগ্রী সেবন করছে, যার ফলে এ ধরনের চুরি কাণ্ড এবার মাত্রাতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে। তবে আজ যে একজনকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। তবে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাচ্ছি।
মধুপুর থানাধীন অরবিন্দনগর গ্রামের মধ্যে একটি বাড়ি থেকে দুটি রাবারের মেশিন চুরি গেছে এবং এর পরবর্তী সময় আমরা ঘটনাস্থলে যাই এবং যাওয়ার পর এলাকাবাসী এবং আমরা মিলে যে যে পয়েন্টগুলি ছিল অরবিন্দনগর থেকে বের হবার প্রত্যেকটি পয়েন্টের মধ্যেই আমরা নজরদারি চালিয়ে যাই এবং সেখানে হঠাৎ করে দুটি বুলেরো পিকআপ ভ্যান আসে এবং তা ঢাকা অবস্থায় ছিল। সাথে সাথে আমরা তা তল্লাশি চালাই এবং ওখান থেকে ওই চুরি যাওয়া দুটি রাবার মেশিনকে উদ্ধার করি এবং একজন চোরকেও আমরা ঘটনাস্থল থেকে আটক করি।
কি লাভ স্যার?
ওর একজনের নাম হচ্ছে গিয়ে আপনার ইন্দ্রজিৎ নম, আর এর সাথে আরেকজন।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। একজনকে গ্রেফতার করা হয়েছে, ধৃত অভিযুক্ত বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। জনতার হাতেই আটক এই কুখ্যাত অপরাধী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।